গতকাল থেকে সেভাবে বৃষ্টি না হওয়ায় জল কমতে শুরু করেছে বাঁকুড়ার সবকটি নদীতেই, কিন্তু এখনও দ্বারকেশ্বর নদে ডুবে রয়েছে একাধিক সেতু। দ্বারকেশ্বর নদের ভাদুল ও মিনাপুর সেতু দিয়ে পারাপার বন্ধ থাকলেও আজ সকাল থেকে দ্বারকেশ্বর নদের কেঞ্জকুড়ার ডুবন্ত সেতু দিয়ে জীবনের ঝুঁকি নিয়েই শুরু হয়েছে পারাপার। গত বুধবার থেকে শুক্রবার সকাল পর্যন্ত বাঁকুড়ায় লাগাতার বৃষ্টি হয়েছে। সেই বৃষ্টিতে ফুঁসতে শুরু করে বাঁকুড়ার গন্ধেশ্বরী, দ্বারকেশ্বর, শালি সহ বিভিন্ন নদী। জলের তলায় চলে যায় বেশ কয়েকটি সেতু। তবে শুক্রবার দুপুরের পর থেকে জেলায় সেভাবে বৃষ্টি না হওয়ায় ধীরে ধীরে জলস্তর নামতে শুরু করে নদীগুলিতে, কিন্তু তারপরেও জল মুক্ত হয়নি সেতুগুলি। দ্বারকেশ্বর নদের ওপরে থাকা বাঁকুড়ার ভাদুল ও মিনাপুর সেতুর ওপর দিয়ে এখনো কোমর সমান জল বইতে থাকায় ওই সেতুগুলি দিয়ে যাতায়াত সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে। তবে এদিন সকালে জলস্তর কিছুটা নামায় দ্বারকেশ্বর নদের ডুবে থাকা কেঞ্জকুড়া সেতু দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে পারাপার শুরু করেছেন সাধারণ মানুষ। তাদের দাবি, দীর্ঘদিন ধরে যোগাযোগ বিচ্ছিন্ন থাকায় দুপারের মানুষের কাজকর্ম থমকে ছিল। সেতুর ওপর জল কিছুটা কমতেই তারা জীবনের ঝুঁকি নিয়েও পারাপার করতে বাধ্য হচ্ছেন। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
আমাদের ভালোই হয়, চার দিন পাঁচ দিন সাত দিন যেরকম বান আসে সেরকম অসুবিধা হয়, সব কিছু খুব আমাদের ক্ষতি ক্ষয় হয়।
এখন কি অবস্থা?
এখন মোটামুটি কোনো মতে পারাপার হচ্ছে, সাইকেল টাইকেল কাঁধা টাঁধা নিয়ে, গাড়ি ঘোড়া মোটর সাইকেল বন্ধ হয়ে যাচ্ছে। এই যখন কালকে রাত্রে একটা ডেলিভারি ঘোরায় নিয়ে যেতে হলো বাঁকুড়াকে,
তো জীবনের ঝুঁকি থাকে তো,
জীবনে ঝুঁকি পুরাই আছে,
কষ্ট করতে মানে পারাপার করতে কষ্ট হয়।
খুব কষ্ট হয়, মানে খুব রিস্ক নিয়ে পেরাইতে হচ্ছে। কোনখানে থসকিছে কোনখানে ভাঙিছে কী হবে বলা যাবে না তো।
তো এই যাতায়াত বন্ধ হওয়ার ফলে কতটা সমস্যায় পড়েন আপনি?
সমস্যা আমাদের প্রচুর পড়া হয় এবং স্কুল ফিস্কুল সব বন্ধ হয়ে যায়। এই যে ছেলেদের পরীক্ষা চলছে উচ্চ মাধ্যমিক, সব খুব ঘুরে যাচ্ছে।
কি চাইছেন আপনারা?
আমাদের এটা টাঙ্গাপুল করার চেষ্টা করছি।
কি নাম আপনার?
আমার নাম শিবু মুখার্জি।
পারাপার করলেন কীরকম?
বহু সমস্যার মধ্যে কষ্ট হচ্ছে, জলে আমাদের অসুবিধা খুবই হয়। কোনো কারো শরীর খারাপ হলে সেখানে কী করবো বলুন, কত অসহায় হয়ে যায়।
আজকে কি অবস্থা?
আজকের অবস্থা খুবই খারাপ। একটু যদি উঁচু দিকে একটু ব্রিজ হয় খুবই ভালো হয়।
আজকে কি ব্রিজের ওপরে জল যাচ্ছে?
হ্যাঁ, ব্রিজের উপরে জল যাচ্ছে।
কতটা ঝুঁকি নিয়ে পারাপার করতে হয়?
বহু কষ্ট নিয়ে, বহু ঝুঁকি নিয়ে,
ভয় থাকে?
ভয় থাকে, কিন্তু উপায় নেই স্যার। আমাদেরকে আসতে হয় একটু সবজির জন্যে, কোনো ডক্টরের ওষুধ আছে সেগুলো আনতে হবে। কী করবো বলুন, বাঁকুড়া যাওয়া তো সম্ভব নয়।
কদিন কদিন এই অবস্থা চলছে?
এই অবস্থা স্যার এই এক মাস চলছে। আজকে কিছুটা ভালো, আবার রাত দিকে চেপে যেতেও পারে তার সম্ভব, আর রাত দিকে চেপে যেতেও পারে, দুপুরে চেপে যেতে পারে।
আবার তো বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে।
তারপরে কী হয় ধরুন সমস্যায় পৌঁছে যায়, তখন আসতে পারেন না। মেডিসিনের একটু দরকার হলে কমলপুরে
ঠিক কি কি চাইছেন আপনারা?
মেডিসিন। আমরা উঁচু চেয়েছি, আমরা উঁচু বেরিয়ে চেয়েছি, ওভার ব্রিজ চেয়েছি।
হ্যাঁ, কি কি নাম আপনার?
আমার নাম পার্থ বাউরি।
কতটা সমস্যা হয় আপনারা?
অনেক সমস্যা হয় আমাদের,
কীরকম?
পারাপারে বর্ষার দিনে যাতে আসতেই পারিনি আমরা।
আজকে কি অবস্থা?
আজকে যাতায়াতে অসুবিধা হচ্ছে দমে।
কীরকম?
মানে ওই যে বা নদী জল আছে, ওই জন্য অসুবিধা হচ্ছে যেতে।
কতটা ঝুঁকি নিয়ে পেরোতে হলো?
অনেকটা ঝুঁকি নিয়ে পেরে হলো আমরা।
কি ভয় আছে?
আর ভয় তো লাগছে।
কেন?
তো ঘুরে বান যাচ্ছে, এটা অসুবিধা তো বটেই।
হ্যাঁ,
ঘুরে তো বান যাচ্ছে, ওই জন্য জল যাচ্ছে তো।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে একটু উন্নত মানের হলে ভালো হতো আর কি।
কি নাম আপনার?
সঞ্জয় মণ্ডল।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.